ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে প্রেসক্রিপশনটা হাতে নিয়ে খুলতে অবাক হয়ে গেলাম আমি। এ কি, এটা কি প্রেসক্রিপশন নাকি লাভ লেটার? স্পষ্ট Bangla ভাষায় লেখা I love you. যদি I love you two ডাক্তারের সামনে দাঁড়িয়ে বলতে পারেন তবে আপনার সুস্থ হওয়ার চান্সটা একটু বেশি, নইলে ঘোর বিপদ। খুব আশ্চর্য হয়ে গেলাম আমি। প্রেসক্রিপশনটায় ভালোভাবে ডাক্তারের নাম চেক করলাম, না, কোনোভাবেই তো পরিচিত মনে হচ্ছে না। তাহলে কেন লিখলো এগুলা? আর ওনাকে তো খুব ভালোভাবে পর্যবেক্ষণেরও সুযোগ পেলাম না আমি। শুধু সমস্যা বললাম আর উনি এইসব লিখে প্রেসক্রিপশনটা ধরিয়ে দিল হাতে। কি যে করি এখন! আর যে দীর্ঘ লাইন, কিভাবে ওনার সাথে আবার দেখা করি? ওনার সাথে দেখা করতে হলে তো আবারও দীর্ঘ সময় সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু ওনাকে তো আমার দেখতেই হবে। কেন লিখলেন এগুলো? আর কেনই বা আমার সাথে এরকম মশকরা করবেন? হয় তিনি কোনোভাবে আমার পরিচিত, নয়তো আমি ওনার পরিচিত। আমাকে এর বিস্তারিত ব্যাপারটা জানতেই হবে, নয়তো সারা রাত সারা দিন পেট বুটবাট করবে। অবশ্য আমার ডাক্তারকে নিয়ে ভিন্ন চিন্তাও হতে লাগলো। তাই শিওর হওয়ার জন্য আমার পরে বেরোনো কয়েকজন রোগীর প্রেসক্রিপশন চেক করলাম। না, ঠিকই তো আছে, ওদের তো ঠিকই ওষুধ প্রেসক্রাইব করেছে। পরপর তিনজনেরটা চেক করলাম, হ্যাঁ ঠিকই আছে। তার মানে তিনি ঠিকই আমাকে ইচ্ছে করে এটা লিখেছেন। এবার মেজাজটা একটু কড়া হলো, তাই এগিয়ে গিয়ে জোর করে ডাক্তারের চেম্বারে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু সহকারীর তীব্র বাধায় ঢুকতে পারলাম না। অবশ্য সহকারীর আচরণটাও আমার সাথে স্বাভাবিক মনে হলো না। তাই আর কিছু না ভেবে হসপিটাল করিডোরে অপেক্ষা করতে লাগলাম কখন ডাক্তার বের হয়। এরই মধ্যে সহকারীকে কয়েকবার আমাকে প্রদক্ষিণ করতে দেখলাম। আমার সন্দেহের মাত্রাটা আরও তীব্র হতে লাগলো। মনে হচ্ছে এর কোনো গোপন রহস্য আছে। তাই করিডোরে বসে নানা ধরনের চিন্তা করতে লাগলাম আর এমন পরিচিত কাউকে মনে মনে খোঁজ করতে থাকলাম, কিন্তু কাউকেই তেমন মনে করতে পারছি না। হঠাৎই ফোনটা বেজে উঠল আমার। বের করে দেখি বাবা ফোন দিয়েছে। আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে বলল। অবশ্য হাসপাতাল থেকে আমার বাড়িটা বেশি দূরে নয়, কিন্তু রহস্যের সমাধান না করে যেতেও ইচ্ছা করছে না। বারবার বাবার ফোনে আর কিছু না ভেবে বাড়ির দিকে হাঁটা দিলাম। সবুজে ঘেরা চারপাশ, সারি সারি গাছ আর সুউচ্চ পাহাড়ের বাজে বাজে এঁকে বেঁকে চলা রাস্তাটা আমাকে শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে। আজ মাত্র 15 দিন হলো আমার নিজের গ্রামে ফিরে এসেছি। নিজের গ্রামের মাটির গন্ধে যে এতটা মধুময়তা লুকায়িত থাকে তা হয়তো দীর্ঘদিনের বিরতি ছাড়া বুঝতেই পারতাম না।
এবার এতদিন পর নিজ গ্রামে ফিরে এসেছি আমার কর্মের তাগিদে। যেদিন আমার চাকরির বদলিপত্রটা খুলে নিজ গ্রামের আমাদের উপজেলার নাম দেখেছিলাম, সেদিন থেকেই এক চাপা উত্তেজনা কাজ করছিল আমার মধ্যে। হয়তো এত ভালো লাগা কখনো আমাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। নিজ এলাকাতে ফিরেই পড়ে যাই জ্বরের কবলে। একটু সুস্থ হলেও বাবার জোরাজুরিতে ডাক্তার দেখাতে বাধ্য হলাম। অবশ্য আমার সাথে বাবাও আসতে চেয়েছিল, কিন্তু আমার জিদের কাছে আর পেরে ওঠেনি। বাবা আসলে আজকে যে কি পরিস্থিতির মধ্যে পড়তে হতো কে জানে। বাবা অবশ্যই এই অবস্থা দেখলে একরকম খুশিই হতেন, আর যেভাবেই হোক ডাক্তারকে খুঁজে বের করতেন। আমি রাজ আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা হিসেবে নিজ উপজেলাতেই জয়েন করতে যাচ্ছি। অবশ্য এত তাড়াতাড়ি আমার বদলি হবার কথা নয়। বদলি চিঠিতে নিজ উপজেলার নাম দেখে আর ঘাটাঘাটি করতে যায়নি। ভাবতে ভাবতে আর হাঁটতে হাঁটতে বাড়ির প্রায় কাছাকাছি চলে আসছি। বাড়িতে স্থির হয়ে বসতে পারছি না। বারবার প্রেসক্রিপশনের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছি আসলে ঘটনাটা কেন ঘটল আর ডাক্তারই বা এমন কেন করবে। হঠাৎই বাবা রুমে ঢুকে পড়ল আর জিজ্ঞেস করলো, কিরে ডাক্তার কেমন দেখলো তোকে? সব ঠিক আছে তো? দে দেখি প্রেসক্রিপশনটা, কি ওষুধ লিখেছে, আমি গিয়ে নিয়ে আসি। আরে না বাবা, সব ঠিক আছে, তুমি শুধু শুধু চিন্তা করছো। চলো তো, আমার খুব খিদে পেয়েছে। কোনো মতে মিথ্যা বলেই বাবাকে নিয়ে খাবার টেবিলে চলে গেলাম। খুব তৃপ্তি করে আজ বাবার সাথে বসে খাবারটা খাচ্ছি। অনেকদিন পর বাবা আর আমি একসাথে খাবার খাচ্ছি। আজও মায়ের চেয়ারটা ফাঁকা রয়ে গেছে। খুব মিস করি মা তোমাকে। যেখানেই থাকো ভালো থাকো, ভালো থাকো। বাবার চোখে তখনও আবছা জলের আনাগোনা। হয়তো ছেলের সাথে বসে এতদিন পর একসাথে খেতে পারছে, নয়তো হারিয়ে ফেলা সহধর্মিণীর কিছু স্মৃতি তাকে নাড়া দিচ্ছে। আমি উঠে গিয়ে বাবার পাশে বসলাম। বাবা আমার হাতটা ধরে তার গালের সাথে লাগিয়ে চুমু দিতে থাকলেন আর এক হাত দিয়ে আমাকে খাইয়ে দিতে লাগলেন। কিছুক্ষণ দুজনেই চুপ থেকে বাবা বললেন, বাড়িতে আসার পর তুই তো ঠিকমতো খেতেই পারছিলি না অসুস্থতার কারণে, আজকে পেট ভরে খাবি। হ্যাঁ বাবা, তোমার হাতের রান্না খুব মিস করেছি। তাই নাকি? হ্যাঁ বাবা। তাহলে বলে কি এবার একটা বিয়ে করে নে, আমিও নতুন কারো হাতের রান্না খেতে পারবো আর কি। বাবার মুখে কথাটি শুনে বিষম খেলাম আমি। বাবা পানি এগিয়ে দিলেন। এরই মধ্যে হঠাৎই বাসার কলিং বেল বেজে ওঠে। বাবা আমাকে রেখেই দরজার দিকে যাচ্ছিল, কিন্তু আমি বাবাকে থামিয়ে দিয়ে দরজার দিকে এগিয়ে গেলাম। খুলে দেখি কুরিয়ারের লোক দাঁড়িয়ে আছে। কলমটা বের করে আমাকে সই দিতে বলল আর একটা চিঠি হাতে ধরিয়ে দিল।
লোকটাকে বিদায় করে রুমে ঢুকলাম। চিঠিতে প্রেরকের নাম দেখে আবারও আশ্চর্য হলাম। এ কি, এটা তো সেই ডাক্তারের নাম, ডাক্তার মেহরিন চৌধুরী। আমার বিস্ময়ের মাত্রা বেড়েই চলছে। তারপর বাবাকে কোনো মতে আমার অফিসের চিঠি বলে পাশ কাটিয়ে গেলাম। বাবা কেমন চোখে যেন আমার দিকে তাকালো। তারপর ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। মনের ভেতর এক অজানা কৌতূহল কাজ করছিল, তাই তাড়াতাড়ি করে চিঠিটা খুললাম। চিঠিটা খুলে আরও অবাক হলাম আমি। চিঠির লেখাটি আমাকে ভাবিয়ে তুলছিল। থ হয়ে গেলাম আমি। বড় ধরনের ধাক্কা আমাকে ছুঁয়ে গেল। মনে পড়ে গেল পুরনো স্মৃতিচারণের সেই সময়গুলো। হ্যাঁ, এ তো সেই মিহা, যাকে কোনোভাবেই ভুলতে পারবো না আমি। চিঠির লেখাগুলোর কথা জীবন্ত হয়ে উঠেছে আমার কাছে। স্যার, এখনও সেই সাদামাটায় রয়ে গেলেন? একটু পরিবর্তন আপনাকে ছুঁতে পারেনি? আজকেও পরিবর্তন হার মানল আপনার বিশালতার কাছে। যাক, এতদিন পর আপনাকে এভাবে দেখব ভাবতে পারিনি। প্লিজ স্যার, আজকে আবারও বলছি, চশমার ফ্রেমটা চেঞ্জ করবেন কিন্তু। আর শীঘ্রই দেখা হবে আমাদের, আর সেদিন যেন চশমাটা চেঞ্জ দেখতে পায়, নইলে। ডাক্তার মেহেরিন চৌধুরী মিহা। হ্যাঁ মিহা, আমি কখনোই ওর পুরো নামটা জানতাম না। আর ও যে ডাক্তার হয়েছে সেটা তো আমার মনেই ছিল না। খুব সাদাসিধে সোজা সাপটা টাইপের মেয়ে ছিল মিহা। তখন আমার বিসিএস পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, তাই শেষের সেই মাসগুলোতে আর মিহার সাথে তেমন যোগাযোগ রাখতে পারিনি। অবশ্য লাস্ট একবার শুধু দেখা করেছিল ওর মেডিকেল এডমিশন পরীক্ষার আগের দিন। খুব করে রিকোয়েস্ট করেছিল মিহা যেন একবার হলেও তার সাথে দেখা করি। যদিও সে জানতো আমি বিসিএস পরীক্ষার জন্য খুবই ব্যস্ত ছিলাম, তবু সেদিন জোর দিয়েই বলেছিল মিহা। তাই সেদিন দেখা করতে গিয়েছিলাম ওর সাথে। শুধুমাত্র মিনিট পাঁচেক কথা হয়েছিল সেদিন মিহার সাথে। ওর চোখগুলো সেদিন খুবই স্যাঁতস্যাঁতে ছিল। আমার মনের ভেতরটা খুব করে জড়োসড়ো হয়ে আসছিল। ও আমার সাথে রমনায় দেখা করেছিল। সুন্দর পরিপাটি নীল শাড়ি, ম্যাচিং ব্লাউজ, কপালে ছোট কালো টিপ, ঠোঁটে হালকা লিপস্টিক আর খোলা অবাধ্য চুলে আমার সামনে দাঁড়িয়েছিল মিহা। সেদিন দ্বিতীয়বার মিহার প্রেমে পড়েছিলাম আমি। খুব বলতে ইচ্ছে করছিল তাকে, খুব ভালোবাসি মিহা তোমায়, আমাকে তোমার চলার সাথী করে নিবে কি মিহা? কিন্তু কোথায় যেন আটকে গিয়েছিলাম আমি। আমার স্পষ্ট নির্লজ্জভাবে তার দিকে তাকানোয় মিহা একবার লজ্জামাখা চাহনিতে বলেছিল, কি দেখছেন স্যার? ওর কথার গুড় কাটিয়ে বললাম, কই কিছু না মিহা, আসলে তোমায় খুব সুন্দর লাগছে। কথাটি শুনেই ওর ঠোঁটের কোনায় এক চিলতে হাসি সুস্পষ্ট হয়েছিল। তারপরে আমি বললাম, কেন ডেকেছিলে মিহা? কেন, আপনার কি খুব তাড়া আছে আজকে? আমি নির্লজ্জের মতো সেদিন মাথা নাড়িয়ে বলেছিলাম, হ্যাঁ মিহা। নিমিষেই তার চোখে মুখে কালো আধার নেমে গিয়েছিল। আমি আবারও তাকে বলেছিলাম, কালকে তো তোমার স্বপ্ন পূরণের পরীক্ষা, তাই না মিহা? হুম।
ঠিকভাবে প্রিপারেশনটা শেষ করেছ? হুম, করেছি। তারপর কিছু টাইম দুজনে স্থির হয়েছিলাম। মিহার ভেতরে কেমন যেন পরিবর্তন ছেয়ে আসলো। ও বলল, কালকে পরীক্ষা, হয়তো চান্স পাবো, আবার নয়তো নাও পেতে পারি স্যার, তাই শেষ দেখা করতে এলাম, দোয়া করবেন আমার জন্য। তারপর হঠাৎই তার ফেরার তাড়াহুড়া বুঝতে পারছিলাম, তাই তাকে শেষ অভিনন্দনটাও দিয়ে দিলাম। ও চলে যেতে লাগলো। হয়তো অভিমানটা জেঁকে বসেছে, কিন্তু কিছুই করার ছিল না আমার। আমি সেখানে ঠায় দাঁড়িয়েছিলাম। ও কিছুদূর যেতেই আমি নিজের সাথে পেরে উঠতে না পেরে পিছু ডেকে বসলাম। ও উৎসুক চোখে পেছনে তাকিয়ে বলছিল, কিছু বলবেন স্যার? ওর চোখে তখনও বেজা ছায়া। আমি বলেছিলাম, ভালো থেকো মিহা। প্রচণ্ড নিরাশতায় সেদিন মুখ ফিরিয়ে নিয়েছিল মিহা। আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি, দ্রুত ফিরে গিয়েছিলাম রুমে। আসলে বাস্তবতা অনেক কঠিনভাবে প্রকাশ পায় কিছু কিছু মানুষের জীবনে। মধ্যবিত্ত মানের পরিবারে জন্ম আমার। ছোটবেলায় মাকে হারিয়েছি। বাবাকে ছোটবেলা থেকে মা আর বাবার জায়গায় দেখেছি। ছোটবেলা থেকে আমাকে সমান আদরে বড় করে তুলেছিল বাবা। খুব শিক্ষিত ছিলেন না আমার বাবা, তবু এক বুক স্বপ্ন দেখতেন নিজের ছেলেকে নিয়ে। খুব সুন্দর আর বন্ধুর মতো করে মিশে থাকে বাবা আমার সাথে। আমার শৈশবের, কৈশোরের, যৌবনের সকল সময়ে সবচেয়ে কাছের বন্ধু হলো বাবা। ছোটবেলা থেকে বাবার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য চেষ্টা করে আসছিলাম। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র আমি। অবশ্য শেষ বর্ষের পরীক্ষা তখনও শেষ করেছি আমি। অনেক স্বপ্ন ছিল বাংলাদেশের সিভিল সার্জনের একজন সদস্য হওয়ার, তাই প্রথম থেকেই প্রিপারেশন নিয়ে আসছিলাম। যখন আমার শেষ বর্ষের পরীক্ষা শেষ হয়, তখন হঠাৎই বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। আমাকে বহন করার মতো টাকা তিনি বাসা থেকে দিতে পারছিলেন না। তাই অনেকটা বাধ্য হয়ে টিউশনির খোঁজ করতে থাকি। যদিও টিউশনি ব্যাপারটা আমার কাছে একেবারেই অপছন্দের, তবুও বাস্তবতার করাঘাতে আমি বাধ্য হয়েছিলাম। তেমনি এক দুপুরবেলায় আমাকে ফোন দিয়েছিলেন মিহার মা। খুব গুরু গম্ভীর আর শান্ত স্বভাবের ছিলেন তিনি। খুব অল্প কথা বলতেন তিনি। সেদিন খুব ছোট্ট করে বলেছিলেন, তুমি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ছাত্র। আমি শুধু মাথা নাড়িয়েছিলাম। তারপর ভালোভাবে আমাকে পর্যবেক্ষণ করে বলেছিল, একটু দেখে পড়িও, যেন আমার মেয়ের স্বপ্নটা পূরণ হয়। আমি তখনও মাথা নাড়িয়েছিলাম। অবশ্য আমার এমন অবস্থা দেখে পাশে থেকে মিহা সেদিন ফিক করে হেসে উঠেছিল। তারপর যেদিন থেকে ওকে পড়াতে শুরু করলাম, সেদিন থেকেই ওর প্রাণবন্ততা আমাকে মুগ্ধ করেছিল। যথেষ্ট মেধাবী ছাত্রী মিহা। পড়ার প্রতি যেমন ওর ঝোঁক ছিল, তেমনই ছিল প্রগাঢ়তা। অবশ্য কয়েকদিনের মধ্যেই বুঝতে পারি ওর অন্যান্য বিষয়গুলোতে ছিল ব্যাপক পটুতা। নিমিষেই যে কারোর সাথে সহজে মিশে যেতে পারে। খুব স্পষ্টবাদী মেয়ে মিহা। যেটুকু সময় তাকে পড়িয়েছি সেটুকু সময় আমার বেশ ভালোই কেটেছে ওর টক মিষ্টি কথার সাথে।
কথা বলাতেও যেমন পটু, তেমনি দুষ্টামিতেও ছিল সবার উপরে। একবার আমি মিহাকে পড়ার জন্য একটু চড়া কথা শুনিয়েছিলাম, ব্যাস তাতে আমার 3 দিন বিছানায় থাকতে হয়েছে। সুন্দরভাবে মিষ্টি কথায় আমাকে মরিচের শরবত খাওয়াতে বাধ্য করে ওর মায়ের সামনে, যেন আমি ছাড়া এই কাজটি আর কেউ টেরই পেল না। আর তাতেই পেটের পীড়ায় 3 দিন বিছানায়। খুব রাগ হওয়ার কথা ছিল ওর কাণ্ডে, কিন্তু আমার রাগ নিমিষেই পানি হয়ে যায় ওর মিষ্টি হাসির ফুলঝুরিতে। আমাকে কাবু করে ও যেন খুব তৃপ্তি পেয়েছিল। ওর দুরন্ত হাসি সেদিন তাই বলে দিচ্ছিল। ওর অমন ছেলে মানুষিতে আমার মুখে এক চিলতে হাসির উদয় হয়েছিল। সেই ঘটনার পর থেকে প্রায় দেখতাম আমার প্রতি ওর ছোট ছোট কেয়ারিংগুলো। প্রতিদিন কিছু না কিছু স্পেশাল খাবার আমার জন্য রেডি করত। আমার ছোট চাওয়াগুলিকে খুব প্রাধান্য দিত। মাঝে মাঝে আমার দিকে এক নাগাড়ে তাকিয়ে থাকত। বিষয়গুলো আমাকে অনেক কিছু স্পষ্ট করেছিল। আমি বুঝতে পারছিলাম ওর আমাকে ঘিরে এক ধরনের ফিলিংস তৈরি হচ্ছিল, যা তখন পর্যন্ত কোনোভাবেই আমার কাম্য ছিল না। তাই আমিও বিভিন্নভাবে ওকে ইগনোর করতে থাকলাম। বিভিন্ন ছুতোয় ওকে বোঝানোর চেষ্টা করতাম ও যেটা ভাবছে সেটা ঠিক নয়। কিন্তু আমার কোনো কাজেই যখন সফল হচ্ছিল না, তখন নিজে থেকে ওকে আর পড়াতে যেতাম না। বেশ কিছুদিন পর ওর মা তেমনি এক দুপুরবেলা আমাকে আবার ফোন দেয় আর দেখা করতে বলে। ওনার সামনে চুপচাপ বসেছিলাম আমি। মিহা দূর থেকে ছল ছল চোখে আমার দিকে তাকিয়েছিল। তারপর মিহার মা খুবই শান্তভাবে আমার দিকে তাকিয়ে বলল, বাবা রাজ, তুমি কী নিয়ে মন খারাপ করেছো তা আমি জানি না, আর জানতেও চাই না। শুধু বলো, তুমি কি আমাদের ব্যবহারে কোনো কষ্ট পেয়েছ? তুমি চাইলে আগে যেভাবে আসতে সেভাবে আবার শুরু করতে পারো। আমি কিছু বলতে পারলাম না ওনার কথার বিপরীতে। শুধু মাথা তুলে বললাম, ঠিক আছে আন্টি, আমি আগামীকাল থেকে আসব। তারপর থেকে মিহাকে আবারও পড়াতে আসতাম, কিন্তু মিহা তখন থেকে বেশ চুপচাপ থাকত। ওর নিস্তব্ধতা আমাকে মাঝে মাঝে চুরমার করে দিচ্ছিল। আমি কোনোভাবেই ব্যাপারটা মেনে নিতে পারছিলাম না। তাই মিহাকে একদিন বলেই বসলাম, মিহা, তুমি কি আমাকে আর সহ্য করতে পারছো না? যদি সেরকম হয় তাহলে বলো, আমি আর আসবো না। কথাটি শুনে মিহা গভীরভাবে আমার দিকে তাকালো আর বলল, না স্যার, আপনি আসবেন, অবশ্যই আসবেন। আপনি না আসলে আমার স্বপ্ন পূরণ হবে না স্যার। আপনাকে না দেখে আমি থাকতে পারবো না। আমি তখন বেশ অবাক হয়েছিলাম ওর কথা শুনে। তার মানে ওর আবেগটা তখনও বজায় ছিল। আস্তে আস্তে মিহার দিকে ঝুঁকে পড়ি আমিও। এদিকে ওর অ্যাডমিন পরীক্ষা প্রায় হাতের কাছে, তাই পড়া থেকে বিরত নিতে হবে। ওর মাকেও বিষয়টা জানালাম। তারপর শেষ যেদিন ওদের বাসাতে পড়াতে যাই, সেদিন বাড়িটা খুব করে সাজানো ছিল। আমি ভেতরে ঢুকেই বেশ অবাক হয়েছিলাম। তারপর জানতে পারি আমার জন্যই নাকি এত আয়োজন, আর এর সবটাই নাকি মিহা করেছে। হ্যাঁ, সেদিন ছিল আমার জন্মদিন।
জানি না বিষয়টা মিহা কিভাবে জেনেছিল, আর আজ পর্যন্ত জানতে পারিনি। হয়তো গভীরভাবে সত্যি ভালোবাসত আমায়, তাই নিজের সাধ্যেই জোগাড় করেছিল এইগুলো। সেই আয়োজনে আবারও একই সাজে মিহা আবার আমার সামনে এসেছিল, আর সেদিনও একই মায়া নিয়ে আমি তাকিয়েছিলাম। হয়তো সেটাই ছিল প্রথম প্রেমে পড়া মিহার প্রতি। সেদিনকার সর্বত্র আয়োজন শেষে আমাকে অবাক করে দিয়ে আমার হাতটা ধরে সবার অগোচরে ছাদে নিয়ে যায় মিহা। আমি তখনও ঘোরের মধ্যে ছিলাম। কি করছিল মিহা? ও কি পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, সত্যিই তেমন কিছুই করছিল সেদিন আমার সাথে ও। কান্নারত কণ্ঠে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, আপনাকে ছাড়া ভালো থাকবো না স্যার, আর আপনাকে ছাড়া ভালো কিছু করতেও পারবো না। প্লিজ স্যার, আমাকে আপনার সাথে থাকার সুযোগ দিন। আমি তখনও কিছু বলছিলাম না, শুধু চেয়ে চেয়ে ওর কথাগুলো শুনছিলাম। কিভাবে পারবো আমি, কিভাবে? আমার তো অনেক দায়িত্ব, অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক প্রত্যাশা। বাবার মায়াবী চোখের রঙিন স্বপ্ন সবগুলোই আমাকে বিশালভাবে বাধা দিচ্ছিল। আমি কিছুতেই পেরে উঠছিলাম না মিহার কথায় সায় দিতে। তাই তো সেদিনও মিহাকে নিরাশ করে ভেজা বিড়ালের মতো চলে এসেছিলাম তার কাছ থেকে। পেছন থেকে সেদিন ওর হাউমাউ করে কান্নাও আমাকে দমাতে পারেনি। খুব ভালো আমিও বাসতাম মিহাকে, কিন্তু তা অগোচরেই থেকে গেল আজ পর্যন্ত। চোখের জল গড়িয়ে পড়ছিল আমার। হঠাৎই বাবা রুমের ভেতরে এসে আমার কাঁধে হাত রাখে। তাড়াহুড়া করে চোখের জল মুছে বাবার দিকে তাকায়। বাবা আমাকে জড়িয়ে ধরল তার বাহুডোরে। জানি না বাবা কিছু আন্দাজ করতে পেরেছিল কিনা। তারপর বলল, ড্রয়িং রুমে কেউ তোর জন্য অপেক্ষা করছে। আমি চলে গেলাম ড্রয়িং রুমে। জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেলাম আজকে। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না আমি। আমি বোধহয় তৃতীয়বার প্রেমে পড়লাম। মিহা সেই একই সাজে আবার আমার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দুজনে এভাবেই দাঁড়িয়েছিলাম। হঠাৎই মিহা আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরল। আজ আর কোনো বাধাই আমাকে আটকাতে পারল না। আমিও জড়িয়ে নিলাম মিহাকে। এক পরম ভালোবাসার মুহূর্ত। দুজনের চোখে জল গড়িয়ে পড়ছিল। কিছুক্ষণ পর মিহা আমাকে ছেড়ে বলল, কি এখনও চশমাটা বদলান নাই কেন মিস্টার? এখনই খুলুন বলছি। বলেই আমার চোখের চশমাটা খুলে নতুন আরেকটি চশমা পরিয়ে দিল মিহা। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না বলেছিলাম না? সেই যে আমাকে ছেড়ে সেদিন পালিয়েছিলেন, কিন্তু পারলেন না তো লুকিয়ে থাকতে। আমি কিছু বলতে লাগলাম, কিন্তু আমাকে থামিয়ে বলল, চুপ করুন, আজ আমি বলবো, আপনি শুনবেন। আসলে ওই ঘটনার পরই বুঝতে পারি আপনার সিদ্ধান্তই ঠিক ছিল, আপনি ঠিক ছিলেন, আমি ভুল ছিলাম। তাই সঠিক সময়ের অপেক্ষা করছিলাম। প্লিজ আজকে বলুন না, ভালোবাসি মিহা, ভালোবাসি তোমায়।
আমি আর কিছু না ভেবে ওকে জড়িয়ে ধরলাম। ভালোবাসি মিহা, খুব ভালোবাসি তোমায়। তারপর ওর মাথাটা তুলে বললাম, মিহা, কিভাবে তুমি আমার খোঁজ পেলে? মিহা হেসে উঠল আমার কথা শুনে। তারপর বাবা শুষ্কভাবে কেসে উঠল। আমরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে গেলাম। বাবা মুচকি হেসে আমার ডায়েরিটা আমার হাতে ধরিয়ে দিলেন। আমি থ হয়ে গেলাম। তারপর বাবা আর মিহা একসাথে হেসে উঠল। আমি আরও বেশি অবাক হলাম। তার মানে বাবা, তারপর আর কি, আমি, বাবা আর মিহা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা সাথে থাকার জন্য।